ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। প্রভু যীশু খ্রিস্টের প্রেম, আনন্দ, শান্তি ও অনুগ্রহ আপনাদের সঙ্গে থাকুক। আমি বিশ্বাস করি প্রতিদিন সকালবেলা আত্মার এই খড়গের অনুষ্ঠানের মাধ্যমে আপনার ঈশ্বরের বাক্যকে নিজেদের জীবনে এক পরিস্ফুটিত হতে দেখতে পাচ্ছেন। প্রবচনমালা অধ্যায় 1 পদ সংখ্যা 33-এ লেখা রয়েছে, কিন্তু আমার কথা যে কান দেয় সে ভরসা ভরে বাস করবে, শান্তি ভোগ করবে, অমঙ্গলের আশঙ্কা করবে না। যে আমার বাক্যকে শোনে, আমার বাক্য পালন করে এবং আমার বাক্য অনুসারে চলার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়, তার জীবনে কোনো রকম অভাব হবে না। সে ঈশ্বরের কৃপা অনুগ্রহ লাভ করবে। তার জীবনে ঈশ্বরের প্রেম, শান্তি ও অনুগ্রহ থাকবে এবং সে যখনই প্রার্থনা করবে তার প্রার্থনায় আমি উত্তর দান করব। আমেন। আসুন আজকে এই বাক্য যেন আমরা আরো অনেক মানুষের কাছে ছড়াই। Auxilium রিট্রিট সেন্টারের তরফ থেকে আমি ব্রাদার অ্যান্থনি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করি, এই বাক্যকে মানুষের মধ্যে ছড়িয়ে দিন, যেন তারা ঈশ্বরের অনুগ্রহ, কৃপা, দয়া ও শান্তি লাভ করতে পারে। সকলকে জয় যিশু।